আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি সাগর। আজকে আমাদের নতুন কালেকশনের মধ্যে থাকবে তুষার কোম্পানির অনেকগুলো অফারের টাইলসগুলো থাকতেছে। ক্যাশ আমার কাছে এই যে কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে high glossy nano polish high glossy, এই টাইলসটার দাম থাকবে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। রেইনবো শেডের এবিসি কোম্পানির কার্টুন করা, এগুলো প্রত্যেকটা মাল কিন্তু কার্টুন করা, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে অ্যাশ কালারে তুষার কোম্পানির অ্যাশ কালারে কিছু টাইলস আছে, এই যে অ্যাশ কালারে, এটা কিন্তু প্রত্যেকটা হাই গ্লোজি দেখেন ওই যে রাস্তাটার মধ্যে রিফ্লেক্ট করতেছে। অ্যাশ কালারের এই টাইলসটার দাম পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন, সাদার মধ্যে ফাইবার, হ্যাঁ এই যে প্রত্যেকটা টাইলস দেখাইতেছি, সাদার মধ্যে ফাইবার যেটা, এটার দাম পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট। এবিসি কোম্পানির এই একটা টাইলস আছে, এই যে সুন্দর একটা কালার, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা। আর এই টাইলসটা যদি নেন, এটা স্টক লটের টাইলস, এটা পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট, গ্রেট ওয়াল কোম্পানির। আর এছাড়া আমার কাছে টাইলস আছে এই যে সাবুদানার মধ্যে দেখেন, এই যে সাবুদানা, সাবুদানার মধ্যে হাই গ্লোজি ডাবল লেয়ারের টাইলস আছে আমার কাছে, এই যে ডাবল লেয়ার, এগুলোর দাম পড়বে মাত্র ভিডিও দেখা যারা আসবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের টাইলসগুলো কিন্তু আপনারা আইসা দেখা শুনা নিয়ে যেতে পারবেন, দেখা আপনারা আসবেন। এই যে ডাবল লেয়ারের টাইলসগুলো স্টক করা আছে, একবারে ওই যে খামাল দেওয়া আছে, দেখাই যাচ্ছে প্রত্যেকটা টাইলস এই যে এই জায়গায় সাজানো, যার যেরকম লাগে। ডাবল লেয়ারের টাইলসের মধ্যে এই যে সুন্দর সাবুদানা হাই গ্লোজি টাইলস রিফ্লেক্ট করে আয়নাটার মতো। এছাড়া ডাবল লেয়ারে অনেক দামি টাইলসও আছে, এই যে ব্ল্যাক কালারের ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার দেখা যায়, ভালো করে খেয়াল করেন, এই যে দুইটা লেয়ার দেখা যাচ্ছে। এই যে ব্ল্যাক কালারের যেটা, এটা সিঁড়ির মধ্যে চাইলে দিতে পারেন আপনারা সিঁড়ি, বা আপনারা যদি চান এটা সিঁড়িতে না ইউজ করে আপনারা যদি চান এই যে ডাবল লেয়ারের এই টাইলসটা কিচেন স্ল্যাব দিতে পারবেন, কিচেন স্ল্যাবে দিতে পারবেন। এই ব্ল্যাক কালার আছে আমার কাছে, মেরুন কালারের একটা টাইলস আছে, মেরুন কালারটা এই জায়গা থেকে দেখাই, এই যে খামালটা, এই যে মেরুন কালারের ডাবল লেয়ার, এগুলোর দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এছাড়া একটু অ্যাশ কালারের মধ্যে টাইলস আছে, এটা পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু প্রত্যেকটা ডাবল লেয়ার, এই যে দেয়াল লেয়ারগুলো দেখা যায়, এই যে দেখেন কত সুন্দর লেয়ার মোটাটা, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর একটা আনকমন কালার আছে রেডের মধ্যে, এটা স্কার্টিং, কেউ যদি চান স্কার্টিং দিতে, কেউ যদি চান কিচেন স্ল্যাবে দিতে, পুরো ফিফটি পার্সেন্ট লেয়ার, এগুলোর দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।